চারটি কারণে মানুষের মধ্যে অহংকার চলে আসে। আমার ভাইরা, এই চারটি কারণ যদি আমাদের মধ্যে থাকে, চারটা গুণ যদি আমরা পেয়ে যাই, আমাদের মধ্যে অর্জিত হয়ে যায়, আমার মধ্যে বিদ্যমান থাকে, অবশ্যই আমার মধ্যে কিন্তু অহংকার চলে আসবে। আর অহংকার যে ব্যক্তি করবে ওই ব্যক্তিকে আল্লাহও পছন্দ করবে না, দুনিয়ার মানুষও পছন্দ করবে না। নবীজি বলছেন, কোনো ব্যক্তি যদি অহংকার করে, ওই ব্যক্তি সমস্ত নেক আমল করার পরেও আল্লাহর কাছ থেকে কোনো বিনিময় পাবে না। কেন? অহংকার হলো আল্লাহর গায়ের চাদর। কোনো ব্যক্তি অহংকার করবে এটা মানুষের জন্য মানায় না। আল্লাহ ছাড়া দুনিয়ার কারো যদি অহংকার করা মানাইতো, সেটা হলো আমার আপনার নবী যদি অহংকার করতো এটা মানা যাইতো। কেননা অহংকার করার মতো তার সবগুলা গুণ তার মধ্যে বিদ্যমান ছিল। অথচ আজকে আমাদের মধ্যে কিছুই নাই, আমরা কি করি? অহংকার করে বসে থাকি। এই জন্য চারটি কারণ যদি আমার মধ্যে থাকে অহংকার আসবে। আমাদেরকে জেনে রাখার দরকার এই চারটা কারণ কি। বন্ধুগণ আমার ভাইয়েরা, আল্লাহর নবীজি বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, চারটা গুণ যদি তোমার মধ্যে থাকে তাহলে তোমার মধ্যে অহংকার চলে আসবে। সাবধান সাবধান, ওই চারটা গুণ যদি তোমাদের মধ্যে পাওয়া যায় কখনো তোমরা অহংকার করবে না। এক নম্বরে নবীজি বলছেন, দুনিয়ার ভিতরে এমন কোনো মানুষ যদি থাকে যার বংশটা অনেক বড়, যার বংশটা অনেক বড় হবে, বংশের মধ্যে নামি দামি মানুষ থাকবে। দুনিয়ার মধ্যে এমন কোনো মানুষ যদি হয় তার বংশটা বড় হবে, বংশের মধ্যে নামি দামি মানুষ থাকবে, টাকা পয়সা থাকবে, সব কিছু থাকার কারণে ওই ব্যক্তির মধ্যে কিন্তু অহংকার চলে আসতে পারে। কেননা বংশের একটা গরম আছে না নাই? আজকে সমাজের মধ্যে অনেক মানুষ দেখবেন চার স্টলে গল্প করতে করতে যদি তর্ক লেগে যায়, ঝামেলা হয়, ঝগড়া হয়, একজন আরেকজনকে চোখ রাঙিয়ে বলে, তুমি কি আমাকে চেনো, আমি কোন বংশের ছেলে? এরকম বলে কি না? বলে। তার মানে বংশ যদি বড় হয়, বংশটা বংশটা যদি নামি দামি হয়, তাহলে আমার মধ্যে কি আসবে? অহংকার আসবে। এই জন্য আপনাদের মধ্যে যাদের বংশ বড়, তাদের বংশে অনেক মানুষজন, প্রভাবশালী মানুষের অভাব নাই, ক্ষমতাশীল মানুষের অভাব নাই, এমন গুণ এমন বংশ যদি কারো থাকে আপনি অবশ্যই অহংকার করবেন না। আমার ভাইয়েরা, নবীজি বলছেন দুই নাম্বার কারণ হলো যে ব্যক্তির মধ্যে এলেম থাকবে, জ্ঞান থাকবে, এলেম এবং জ্ঞান যার মধ্যে থাকবে ওই ব্যক্তির মধ্যে অহংকার চলে আসতে পারে। কেননা আমার মধ্যে যদি জ্ঞান থাকে, আমার মধ্যে যদি এলেম থাকে, আমি যদি অনেক কিছু জানি, অবশ্যই যারা জানে না তাদের সামনে গেলে নিজেকে অনেক বড় মনে হবে, আমাকে অনেক জ্ঞানী মনে হবে, নিজেকে অনেক বড় মনে হবে। নবীজি বলছেন, না না, কখনোই তুমি অহংকার করবে না। কেননা জ্ঞান দেওয়ার মালিককে আল্লাহ তাআলা। আসমানের নিচে জমিনের উপরে সবথেকে জ্ঞানী মানুষ কে ছিলেন? বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মধ্যে এত জ্ঞানী মানুষ দুনিয়াতে আসমানের নিচে জমিনের উপরে আর একটা হবে কিয়ামত পর্যন্ত আর হবে হবে না, আল্লাহ বানাবেনই না।
সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ কেমন জ্ঞান দান করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, অতীতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আল্লাহ তাআলা আমাকে আগের পরের বর্তমান ভবিষ্যৎ সব এলেম আল্লাহ তাআলা আমাকে দান করেছে। এরপরে আমি নবীজি অহংকার করি না, কেননা অহংকার আল্লাহর গায়ের চাদর, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকও কে? আল্লাহ। আমার ভাইয়েরা, এজন্য নবীজি বলেন চার কারণে মানুষের মধ্যে অহংকার আসবে। এক নাম্বার যদি বংশ বড় হয়, দুই নাম্বার যদি তার মধ্যে অনেক জ্ঞান থাকে, অনেক জ্ঞানী হয়, লেখাপড়া যদি অনেক বড় প্রতিষ্ঠানে করে, অনেক বড় জ্ঞানী হয়, তাহলে তার মধ্যে অহংকার চলে আসতে পারে। নবীজি বলেন অহংকার কখনোই করা যাবে না, অহংকার করলে মানুষের নেক আমলগুলো বরবাদ হয়ে যাবে। তিন নম্বরে নবীজি বলছেন ওই ব্যক্তির মধ্যে অহংকার আসবে যার চেহারাটা সুন্দর। যার চেহারাটা কি সুন্দর। অনেক সময় দেখা যাবে আমাদের মধ্যে বন্ধু বান্ধব যারা আছে, একজন অনেক ফর্সা বা অনেক সুন্দর দেখতে, অনেক মায়াবী চেহারা, সুন্দর চেহারাওয়ালা মানুষ, মানুষ তাকে পছন্দ করে, ভালোবাসে। চেহারা ভালো হলে মানুষ অবশ্যই তাকে কী করে, মহাব্বত করে, ভালোবাসে। দেখেন না, একটা সন্তান জন্ম নেওয়ার পরে তার চেহারাটা যদি ভালো হয়, ছোট কদমে যখন হাঁটা শুরু করে, অনেক মানুষ যার রক্তের সাথে তার কোনো সম্পর্ক নাই, এমন মানুষ তাকে কোলনে আদর করে। কেন? তার চেহারাটা কি ভালো। আমার ভাইয়েরা, এজন্য নবীজি বলছেন যার মধ্যে যার চেহারাটা সুন্দর হবে, যে ব্যক্তির চেহারা সুন্দর হবে ওই ব্যক্তির মধ্যে অহংকার আসতে পারে। এই জন্য চেহারা ভালো হলে কখনো অহংকার করা যাবে না, কেননা চেহারা কার দান? আল্লাহর দান। আল্লাহ আপনাকে ভালো বানিয়েছেন, চেহারা ভালো হলেই যে আপনি ভালো, বিষয়টা কিন্তু এমন না। আল্লাহর নবীজি হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহর নবীজি বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমার আল্লাহ তাআলা দুনিয়ার কাউকে চেহারা দেখে মাফ করবে না, আল্লাহ দুনিয়ার কাউকে চেহারা দেখে ভালোবাসবে না, আল্লাহ দুনিয়ার কাউকে ধন সম্পদ দেখে ভালোবাসবে না, আল্লাহ তাআলা দেখবে তার অন্তরের আমল কেমন ছিল। হযরত বিলালের চেহারাটা কালো ছিল, কিন্তু অন্তর কি ছিল? ভালো ছিল। এই জন্য চেহারা ভালো হলে কি করা যাবে না? অহংকার করা যাবে না। তাহলে চারটার মধ্যে একটা হলো বংশ বড় হলে অহংকার আসবে। আমি যদি দ্বিতীয় নম্বরে আমি যদি জ্ঞানী হই অহংকার আসবে। তৃতীয় নম্বরে আমার চেহারাটা যদি সুন্দর হয় তাহলে অহংকার আসবে। চতুর্থ নম্বরে যদি সম্পদশালী হয়, কি হয়? টাকাওয়ালা হয়। একসময় দেখবেন যার টাকা পয়সা ছিল না, সবার সাথে মিলামেশা করছে, সবার সাথে ঘোরাফেরা ঘোরাঘুরি করছে, সবার সঙ্গে মিল মোহাব্বত ছিল। যখন হঠাৎ করে টাকাওয়ালা হয়ে গেছে, বড়লোক হয়ে গেছে, আর মানুষের সাথে কি করে না, মিশতে চায় না। আমার ভাইয়েরা, এজন্য নবীজি বলছেন সাহাবীরা, এই দুনিয়াতে আল্লাহ যাকে সম্পদ দান করেছেন, এই সম্পদ বেশি হওয়া কিন্তু বেশি ভালো না।
সম্পদ বেশি হওয়া কিন্তু ভালো না। আজকে দুনিয়ার ভিতরে এমন কিছু মানুষ ছিল যাদের পূর্বে কোনো সম্পদ ছিল না, আল্লাহ তাআলার গোলামি করত। যখন সম্পদ বেশি হয়ে গেছে আল্লাহর নাফরমানি শুরু করে দেয়, আছে না নাই? এই জন্য নবীজি বলছেন, সম্পদ থাকার পরে যার মধ্যে অন্তরে, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে তার সম্পদটা কাজে আসবে। আর সম্পদ থাকার পরে যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় থাকবে না, অহংকার করে মানুষকে মানুষ মনে করবে না, হেই প্রতিপন্ন করবে, ছোট মনে করবে। নবীজি বলছেন ওই ব্যক্তির সম্পদ থাকার পরেও জাহান্নামে যাবে। কেননা সম্পদ দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। এই জন্য চারটা গুণ আমার মধ্যে যদি থাকে, আমি যদি বংশ, আমি যদি ভালো বংশের ছেলে হই, আমার চেহারা যদি সুন্দর হয়, আমি যদি জ্ঞানী হই, আমি যদি সম্পদওয়ালা হই, এই চারটা গুণ থাকলে আপনার মধ্যে অহংকার আসবে আমার ভাইরা। এই জন্য এই চারটা গুণ যাদের মধ্যে আছে, যাদের মধ্যে পাওয়া যাবে, অহংকার আসবে স্বাভাবিক, কিন্তু অহংকার করা যাবে না। আপনি যদি অহংকার না করেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে সফলতা দান করবেন, আখিরাতেও আপনার জন্য নবীর সুপারিশের মাধ্যমে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করবেন।